নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে শুরু করব ক্লাস 12-এর সমাকলন বা Integration পরিবর্ত পদ্ধতিতে। তো পরিবর্ত পদ্ধতিতে অনেক ধরনের সমাকলন আছে। আজকে যে ধরনের সমাকলন নিয়ে আলোচনা করব, মূলত e to the power x যুক্ত পদ থাকলে তার সমাকলন কিভাবে হয়। Integration e to the power x ব্র্যাকেটের মধ্যে f x plus f dash x dx সমান, এটার Integration করলে e to the power x f x হয় প্লাস সি। মূলত এই সূত্রের ওপরে বেস করে কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। তো সূত্রটাকে আগে ভালো করে খেয়াল করো। দেখো e to the power x থাকবে এবং ব্র্যাকেটের মধ্যে একটা অপেক্ষক থাকবে প্লাস তার ডেরিভেটিভটা থাকবে। এই রকম আকার যদি থাকে তাহলে তার Integration করলে আমরা পাবো e to the power x এবং এফ এক্স প্লাস সি। তো চলো একটা খুব সহজ অঙ্ক দিয়ে শুরু করি। খুব সহজ অঙ্ক, Integration e to the power x ব্র্যাকেটে one by x minus one by x square dx. তো দেখো এইটা কিন্তু অনেকটা এই আকারে, এইটাকে ওয়ান বাই এক্সকে যদি আমরা এফ এক্স ধরি তাহলে কিন্তু এটা এফ ড্যাশ এক্স হবে, সেটাই আমাদেরকে দেখাতে হবে। তাহলে ইন্টিগ্রেশনটা খুব সহজ হবে। ধরে নিলাম, ধরো এখানে ধরে নাও যে ওয়ান বাই এক্স সমান এফ এক্স ধরে নিলাম, বা জেড ধরেও করতে পারো। তাহলে ওয়ান বাই এক্সের যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে হয় minus one by x square dx সমান এফ ড্যাশ এক্স ডিএক্স, বা ডিএক্সটা নাও লিখতে পারো, দুদিক থেকে আমরা এক্সের সাপেক্ষে সমাকলন করে সরি অবকলন করে দিলাম। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি যদি এক্সের সাপেক্ষে অবকলন করি minus one by x square সমান এফ ড্যাশ এক্স। তাহলে দেখো এটাকে আমি এইভাবে আকারে লিখতে পারছি e to the power x, এই অপেক্ষকটা এফ এক্স প্লাস এইটা হচ্ছে এফ ড্যাশ এক্স। দেখো এই আকারটা চলে আসলো। তাহলে আমরা এই সূত্র অনুযায়ী লিখতে পারি e to the power x f x plus c। এবার এক্স এফ এক্স যেটা ধরেছিলাম e to the power x into one by x plus c, এইভাবে করতে পারি। অথবা অন্যরকমভাবে করা যায়, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। Integration e to the power x into one by x minus one by x square dx, এটাকে এরকমভাবে না করে এরকমভাবে আরেকটা পদ্ধতি দেখাচ্ছি, এইভাবেও করা যাবে। তো দেখো e to the power x into one by x, এটাকে আমি জেড ধরে নেব, ধরি E to the power x into one by x সমান জেড। এবার উভয় পক্ষকে আমি ডেরিভেটিভ করে দেবো, তাহলে বাম দিকে গুণের সূত্র পড়বে e to the power x into minus one by x square, one by এক্সের ডেরিভেটিভ ডিএক্স প্লাস, এবার ওয়ান বাই এক্স ফিক্স থাকবে, ই টু the পাওয়ার এক্সের ডেরিভেটিভ হবে ইন্টু ডিএক্স সমান ডান দিকে হচ্ছে ডিজেড। তাহলে বাম দিকে কি থাকছে দেখো, ই টু the power extra যদি কমন নিয়ে নিই তাহলে ওয়ান বাই এক্সটা আগে লিখছি, minus one by x square dx সমান ডিজেড। তাহলে এই পুরোটা দেখো আমার কি হবে ডিজেড। তাহলে ডিজেডের Integration করলে পাবো জেড প্লাস সি। জেডের মান এবার বসিয়ে দিচ্ছি e to the power x into one by x plus c, যেখানে সি সমান সমাকল ধ্রুবক। তো এইভাবে করলেও হবে, আমার মনে হয় এইটা বেটার। তো তোমরা কমেন্ট করে জানিও যে কোনটা তোমাদের বেশি ভালো লাগলো। এবার চলো নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট আরেকটা অঙ্ক খুব সহজ, e to the power x ব্র্যাকেটের মধ্যে sine x plus cos x into dx। তো আমি সাইন এক্সটাকে এফ এক্স ধরছি, ধরি এফ এক্স সমান সাইন এক্স। এবার যদি এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে এফ ড্যাশ এক্স সমান কত হচ্ছে কস এক্স। তাহলে দেখো e to the power x থাকলো, সাইন এক্সটাকে কী ধরেছি এফ এক্স প্লাস কস এক্সটা কি এফ ড্যাশ এক্স ডিএক্স। এটা তাহলে সূত্র অনুযায়ী হবে e to the power f x plus c। তো e to the power x f এক্সের মান বসিয়ে দিচ্ছি into sine x plus c, সিটা সমাকল ধ্রুবক। এটা কিন্তু প্রত্যেকটা অঙ্কে অবশ্যই লিখতে হবে যে সিটা সমাকল ধ্রুবক। চলো এই ধরনের আরেকটা অঙ্ক করা যাক। এটা হচ্ছে e to the power x ব্র্যাকেটে tan x plus sec square x dx। E to the power x থাকলে তোমরা ব্র্যাকেটের মধ্যে শুধু একটা জিনিসই খেয়াল করে রাখবে যে এইটা একটা এফ এক্স হবে এবং আরেকটা তার ডেরিভেটিভ হবে। এখানে দেখো ট্যান এক্সটা এফ এক্স যদি হয় তাহলে ট্যান এক্সের ডেরিভেটিভ করলে কত হয় সেক স্কোয়ার এক্স, দুদিকে এক্সের সাপেক্ষে করছি তাহলে ডান দিকে f dash x, f dash x, তাহলে মান বসিয়ে দিচ্ছি e to the power x tan x মানে f x plus sec square x মানে এফ ড্যাশ এক্স ডিএক্স। তাহলে সূত্র অনুযায়ী Integration করলে হবে e to the power x f x plus c সমান e to the power x f এক্সের মান হচ্ছে ট্যান এক্স প্লাস সি। সিটা অবশ্যই সমাকল ধ্রুবক লিখতে হবে।
নেক্সট 4 নম্বর অঙ্ক, integration e to the power x by x into x log x plus one into dx। দেখো বাইরে e to the power x by x আছে, এই এক্সটাকে আমি ব্র্যাকেটের ভেতরে নিয়ে যাচ্ছি, e to the power x, তাহলে x log x plus one by x dx। তাহলে integration e to the power x আলাদা করে নিচ্ছি, x log x by x plus one by x dx, এখানে এক্স কেটে গেল। এবার লগ এক্সটাকে ধরে নিচ্ছি f x, log x plus one by x dx। তাহলে ধরে নিচ্ছি, ধরি লগ এক্স সমান এফ এক্স। এবার লগ এক্সের ডেরিভেটিভ করলে হয় ওয়ান বাই এক্স, দুদিকে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করছি, ডান দিকে হবে এফ ড্যাশ এক্স। তাহলে দেখো integration e to the power x ব্র্যাকেটে থাকছে f x plus f dash x dx। সূত্র অনুযায়ী আমরা পাবো e to the power x f x plus c, সিটা তো লিখতেই হবে, তো e to the power x f x মানে log x plus c, c সমাকল ধ্রুবক। নেক্সট 5 number, integration e to the power x sec x into one plus tan x dx। তো integration e to the power x, সেকটাকে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে sec x plus sec x tan x dx। এবার সেক এক্সটাকে এফ এক্স ধরে নিচ্ছি, ধরি সেক এক্স সমান এফ এক্স। তাহলে সেক এক্সের ডেরিভেটিভ করলে আমরা পাবো এক্সের সাপেক্ষে সেক এক্স ট্যান এক্স সমান ডান দিকে হবে এফ ড্যাশ এক্স। তাহলে মান বসিয়ে দিচ্ছি, এটা হবে f x plus f dash x dx। তাহলে ইন্টিগ্রেশন করে পাবো e to the power x f x plus c। Integration উঠে গেল, তাহলে e to the power x into f x মানে sec x plus c, c সমাকল ধ্রুবক। নেক্সট অঙ্ক, integration e to the power x log sec x plus tan x plus sec x dx। তাহলে ধরে নিচ্ছি log sec x plus tan x সমান এফ এক্স। এবার এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করলে, লগ এক্সের ডেরিভেটিভ করলে হয় ওয়ান বাই এক্স, তাহলে one by sec x plus tan x into কী হবে, যেহেতু এখানে এক্স নেই, একটা অন্য অপেক্ষক আছে মানে sec x plus tan x আছে, তাহলে উপরে এটা ডেরিভেটিভ হবে। সেক এক্সের ডেরিভেটিভ করলে আমরা পাই sec x tan x plus tan এক্সের ডেরিভেটিভ করলে আমরা পাই সেক স্কোয়ার এক্স সমান হচ্ছে এফ ড্যাশ এক্স। এবার দেখো, তাহলে ওপর থেকে আমি সেক এক্স কমন নিতে পারবো। তাহলে ওপর থেকে যদি সেক এক্স কমন নিই, তাহলে থাকবে tan x plus sec x by নিচে থাকবে tan x plus sec x সমান এফ ড্যাশ এক্স। তাহলে আমরা সেক এক্সের মানটা পেলাম এফ ড্যাশ এক্স। এবার তাহলে এখানে মান বসিয়ে দিচ্ছি, integration e to the power x, এইটার মান ধরেছি f x plus sec x মানে হচ্ছে এফ ড্যাশ এক্স ডিএক্স। তাহলে সূত্র অনুযায়ী হবে e to the power x f x plus c। তো e to the power x f x মানে আমরা ধরেছি log of sec x plus tan x plus c, এইটাই অ্যান্সার। তো আজ এই পর্যন্তই থাক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো। পরের ক্লাস নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।